সরকারি চাকরির ইঁদুর দৌড়ে মুখ থুবড়ে পড়া ছেলেমেয়েদের পথ দেখাচ্ছেন প্রাক্তন সেনাকর্মী আলমগীর। সরকারি চাকরির বাজার খারাপ হলেও চাকরির লক্ষ্যে অবিচল থেকে সাফল্য অর্জন করার সাহস জুগিয়ে চলেছেন প্রাক্তন সেনাকর্মী আলমগীর মণ্ডল। 2023 থেকে 24 এসএসসি জিডি নিয়োগ প্রক্রিয়ায় আলমগীর মণ্ডল পরিচালিত ডিফেন্স ফিজিক্যাল ট্রেনিং সেন্টার থেকে ৭ জন ছাত্রছাত্রীর সরকারি চাকরির শিঁকে ছিঁড়ল। নতুন বছরে এই ট্রেনিং সেন্টার থেকে ৪ জন বিএসএফ এবং ৩ জন সিআইএসএফ জওয়ান পদে যোগদান করতে চলেছে। এই ৭ জন চাকরি প্রার্থীর সাফল্যে তাদেরকে সংবর্ধিত করল ডিফেন্স ফিজিক্যাল ট্রেনিং সেন্টার। সফল হওয়া ছেলে মেয়েদেরকে ফুলমালা পরিয়ে সম্মাননা স্মারক দিয়ে তাদেরকে অভিনন্দন করা হলো। এই সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান সরকারি চাকরি পেয়ে জীবনের লড়াইয়ে জিততে চাওয়া ছেলে মেয়েদের কাছে অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে এবং এই দিনটি তাদের জীবনে আসুক এই জেদ আরও বাড়িয়ে তুলবে বলে মনে করছেন আলমগীর। বছর তিনেক আগে মকরশাল শহর বনগাঁর পার্শ্ববর্তী গ্রাম ধর্মপুকুরিয়াতে একটি ফিজিক্যাল ট্রেনিং সেন্টার শুরু করে ধর্মপুকুরিয়া গ্রামের ছেলে প্রাক্তন সেনাকর্মী আলমগীর মণ্ডল। সেনাবাহিনীর চাকরি থেকে অবসর নিয়ে গ্রামে ফিরে গ্রামের ছেলে মেয়েদের ডিফেন্সের চাকরির জন্য এলোমেলো প্রস্তুতি দেখে তার এই ট্রেনিং সেন্টার শুরু করার ভাবনা। আলমগীর দেখে ছেলে মেয়েদের মধ্যে মেধা রয়েছে, রয়েছে প্রতিভা, জেদ, হার না মানার মানসিকতা, কিন্তু তাদেরকে সঠিকভাবে সঠিক পথে পরিচালনা করার লোক নেই। তাই চাকরির ইঁদুর দৌড়ে নাম লিখিয়ে সফল হওয়ার চেষ্টায় ছুটতে থাকা ছেলে মেয়েদের সঠিক দিশা দেখাতে তার এই ট্রেনিং সেন্টার শুরু। প্রথমে ৩০ জন ছেলে মেয়েদের নিয়ে তার ট্রেনিং সেন্টারের পথ চলা শুরু। তারপর আশেপাশে তারা প্রশিক্ষণের কথা শুনে ধীরে ধীরে ছেলে মেয়েদের ভিড় বাড়তে থাকে। আলমগীর তার চাকরির জীবনের সবটুকু অভিজ্ঞতা দিয়ে ছেলে মেয়েদের সঠিক প্রশিক্ষণ দিয়ে গড়ে তুলতে থাকে। ধীরে ধীরে এই ট্রেনিং সেন্টার থেকে সফলতা পেতে শুরু করে ছেলেমেয়েরা। গত বছর ৩ জন রাজ্য পুলিশে যোগদান করে, তারপর এবছর বিএসএফ এবং সিআইএসএফ এর ৭ জন যোগদান করতে চলেছে, যা সত্যিই গর্বের এবং ছেলে মেয়েদের এই সাফল্য গর্বিত করেছে প্রশিক্ষক আলমগীরকে। আলমগীর মণ্ডল বলেন,
ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। ডিফেন্স ফিজিক্যাল ট্রেনিং সেন্টার, এই ট্রেনিং সেন্টার আমাদের 3 বছর পূর্ণ হলো। এই 3 বছরের ভিতরে বিগত 2023-এ আমরা এই ডিফেন্স ফিজিক্যাল ট্রেনিং সেন্টার থেকে তিনটি মেয়ে সিলেকশন হয়েছিল, যার ভিতরে দুজন ওয়েস্ট বেঙ্গল পুলিশ, একজন কলকাতা পুলিশ। আমাদের এই ট্রেনিং সেন্টারটি সম্পূর্ণ বিনামূল্যে, কোনো পয়সা লাগে না। আমি যখন আর্মিতে ছিলাম। আর্মিতে থাকার পরে আমি 18 বছর আর্মি থেকে রিটায়ার করার পরে বাড়ি এসে আমাদের এক অত্যন্ত গ্রাম্য এলাকায়, এটা বনগাঁ থেকে 6 কিলোমিটার দূরে ধর্মপুকুরিয়া বলে একটা গ্রাম। তো আমি এখানে আসার পরে দেখি এখানে অনেক ভালো ভালো ছেলে আছে, তাদেরকে গাইড করার কোনো লোক নেই। তখন আমি নিজে থেকে ভাবি, তারপরে আমি এই ডিফেন্স ফিজিক্যাল ট্রেনিং সেন্টারটা খুলি এবং আমি সম্পূর্ণ বিনামূল্যে এটা প্রশিক্ষণ দিই। 2024-এ এসএসজিডিতে আমাদের এখান থেকে
আছে আর ছোট ছোট ভাই ও দাদা বোন যারা আছে সবাইকে সম্মান জানিয়ে আমি কিছু দুটো কথা বলবো। শুনো, এই যে তোমরা এখানে দৌড়াদৌড়ি করো, আমি দু তিনটে জিনিস ফলো করেছি। দাদা ছিল না, দাদা নেই তাই বলে কি তোমাদের কি মন মানসিকতা নষ্ট হয়ে যাবে? ভালো করে বলো তোমরা। দাদা ছিল না, এখানে এসে দেখেছি সবাই দু তিন প্যাক দিয়েছে, এসে বসে আছে। এখানে আড্ডা মারা বা সিরিয়াসনেস যদি কারো না থাকে, এখানে কেউ কখনো কিছু করতে পারবে না। এই জিনিসটা আমি তোমাদেরকে কঠোরভাবে বলছি। আর একটা জিনিস কি, নিজেকে টার্গেট রাখো, যতদিন না আমি ওই শীর্ষে পৌঁছাবো ততদিন আমি এইখান থেকে আমি অটুট হয়ে এখান থেকে আমি এই হালটা ছাড়বো না। এই প্রতিজ্ঞাটা আজকে সবাই মিলে করো। দাদার কাছ থেকে তোমরা যতটা পারো হেল্প নেবে। অভিষেক দা আছে, আর আমি দাদার সাথে আছি। যদি কখনো কারো কোনো প্রয়োজন লাগে আমরা সবাই আছি। কিন্তু একটা কথা তোমাদের মন মানসিকতা দিয়ে একদম প্রতিজ্ঞা করতে হবে যে এই হাল আমরা ছাড়বো না, আর এই যতদিন না আমরা সেই শীর্ষটায় পৌঁছাবো আমরা এই ভাবেই আমরা চেষ্টা করে যাব, ঠিক আছে?
এবার তারা অনেকে মন খারাপ আছে তাদের, ঠিক মানে কি করব বুঝতে পারছিস না, মানে ডিপ্রেশনে চলে গেছিস। এটা বলবো যে হাল ছাড়বি না তোরা, নিশ্চয়ই সামনের দিনের জন্য তোদের ভালো কিছু অপেক্ষা করছে। যদি হাল না ছাড়িস, যদি হাল ছেড়ে দিস জীবনে কিছু করতে পারবি না, এটুকু বলবো। আর যদি হাল ধরে রাখতে পারিস তাহলে জীবনে অনেক কিছু করতে পারবি, সামনে অনেক কিছু তোদের জন্য অপেক্ষা করছে। আর একটা কথা বলবো যে এই জায়গায় আলমদা তোদের জন্য অনেক কিছু করে, অনেক কিছু, মানে তোদের জন্য অনেক কিছু উনি ত্যাগ করে এই জিনিসটা দাঁড় করিয়েছে আজকে তোদের জন্য। ওনাকে যেন কোনো সময় তোরা অসম্মান না করিস, সম্মান করিস। আর যে ভাইরা বোনরা চাকরি পেয়েছিস তারা যেন ওনাকে সবসময় সম্মান দিয়ে চলিস, এটাই বলবো। আর যদি কারোর এখানে পড়াশুনোর ব্যাপারে কারোর যদি কোনো রকম হেল্প লাগে, সেটা আমি তোদের যেভাবে আমি পারবো তোদের সেইভাবে সাহায্য করব, এটা আমি বলতে চাই। আর কারোর কোনো সমস্যা হলে আমাকে জানাবি, আলমদাকে জানাবি, আলমদা আছে, আমরা সবাই মিলে একসাথে আসি সবসময়, যাতে তোরা ভালো কিছু করিস সামনের দিনের জন্য। আর এসএসসি তো
সম্মাননা জ্ঞাপন যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এটা কেন, কি উদ্দেশ্য নিয়ে?
ডিফেন্স ফিজিক্যাল ট্রেনিং সেন্টারের যে 2 বছর 2024-এর যে এসএসজিডির পরীক্ষায় এখান থেকে 12 জন স্টুডেন্টকে পাঠানো হয়েছিল। 12 জন রান এবং মেডিকেলে পাশ হওয়ার পরে কিছু সামান্য কিছু নম্বরের জন্য কাটা ভাই যাওয়ার কারণে 5 জন বাদ হয়ে গেছে এবং 7 জন সিলেকশন হয়েছে। সেই সিলেকশন হওয়ার কারণে আজকে আমাদের এই সম্বোধনা অনুষ্ঠান।
কতদিন ধরে এই ট্রেনিং সেন্টারটি চলছে?
দীর্ঘ 3 বছর ধরে এই ট্রেনিং সেন্টারে চলছে। বনগাঁ ধর্মপুকুরিয়া একটা গ্রাম, এই গ্রামের এখানে এই ট্রেনিং সেন্টার চলছে।
আপনি কিসে কর্মরত ছিলেন?
আমি দীর্ঘ 18 বছর আর্মিতে কর্মরত ছিলাম।
এই গ্রামে এই ট্রেনিং সেন্টার যে চালু করার যে উদ্দেশ্য বা হঠাৎ কেন মনে হলো যে এখানে একটি ট্রেনিং সেন্টার চালু করা প্রয়োজন?
অ্যাকচুয়ালি আমি 18 বছর আর্মি থেকে হাবিলদারে রিটায়ার হওয়ার পরে যখন আমি বাড়িতে আসি, বাড়িতে আসার পরে অ্যাকচুয়ালি এটা গ্রাম্য এলাকা, সেই এলাকায় যখন আমি আসার পরে দেখি এখানে যারা ছেলে মেয়েরা তাদেরকে গাইড করার কোনো লোকজন বা সেরকম কিছু নেই। তখন আমি মনে করি যে এখানে যদি একটা ডিফেন্স ফিজিক্যাল ট্রেনিং সেন্টার মানে ট্রেনিং সেন্টার খোলা হয় এবং সবাইকে গাইড করা হয়, তাহলে এরা অনেক অনেক উপকৃত হবে। তারপরে আমি ভেবে প্রথমে আমি 7 জনকে নিয়ে শুরু করি। তারপর আস্তে আস্তে প্রথম বছর 2023-এ আমার স্টুডেন্ট ছিল 30 জন, সেখান থেকে 3টে মেয়েকে আমরা পুলিশে তারা সিলেকশন হয়, দুটো ওয়েস্ট বেঙ্গল পুলিশে এবং একটা কলকাতা পুলিশে। তারপরে 2024-এ এসএসজিডিতে এখন এই 7 জন। তো 3 বছরে মোটামুটি আমরা 10 জনকে এখান থেকে সিলেকশন করতে পেরেছি চাকরিতে।
এই যে বর্তমান সময় দেখা যায় চাকরির বাজার মন্দা, সেখানে দাঁড়িয়ে ছাত্রছাত্রী অনেকাংশে দেখা যায়, অনেকটা সময় দেখা যায় যে তারা মানসিকভাবে ভেঙে পড়ছে, চাকরি হচ্ছে না, দীর্ঘদিন কষ্ট করছে। সে সময় তাদের যে মানসিক অবস্থার পাশে কিভাবে দাঁড়ানো হয়?
তারা যখন ভেঙে পড়ে, দেখো ডিফেন্স ফিজিক্যাল ট্রেনিং সেন্টার সম্পূর্ণ বিনামূল্যে, কোনো পয়সা লাগে না। তাদের যতটুকু সাহায্য, যতটুকু সাপোর্ট করার আমরা সবাই মিলে তাদেরকে সাপোর্ট করি। বিশেষ করে আমি উদ্যোগটা নিয়েছিলাম এবং আমি তাদের পাশে থাকবো। কোনো ছেলে মেয়ে যে হোক না কেন, যদি কিনা তার সমস্যা হচ্ছে, কমাইন্স পড়তে পারছে না, কিংবা কোনো সমস্যার কারণে দৌড়াতে গিয়ে এক দুবার যাওয়ার পরে ফেল হয়েছে, কিছু করতে পারছে না, তো আমি তাদেরকে বলবো তারা এখানে আসুক, আমরা তাদেরকে বিনামূল্যে সহযোগিতা করব।
যারা এখনো পর্যন্ত সেই তাদের ভাগ্যের অর্থাৎ চাকরির যে শিকে, সে শিকে ছেড়েনি যাদের ক্ষেত্রে, তাদের উদ্দেশ্যে কি বলবেন এখনো পর্যন্ত?
আমি তাদেরকে বলবো তারা আমাদের ডিফেন্স ফিজিক্যাল ট্রেনিং সেন্টার আসুক, তাদের যতটা সাহায্য করার প্রয়োজন আমরা করব। তাদের চিন্তা করার কোনো কারণ নেই, আমরা সাহায্য করব, আমাদের ট্রেনিং সেন্টারে তারা আসুক।
কি নাম আপনার?
আমার নাম আলমগীর মণ্ডল।
সিলেকশন হয়েছে,
আমার সিআইএসএফ সিলেকশন হয়েছে,
কেমন লাগছে?
অনেকই খুশি লাগছে।
কতদিন ধরে প্রশিক্ষণ নেওয়া, কতদিন ধরে চাকরির প্রস্তুতি নেওয়া?
চাকরির প্রস্তুতি তো প্রথম থেকেই 12 ক্লাস পাশের পর থেকে নেওয়া, কিন্তু এই যে ফিজিক্যালি ট্রেনিং নেওয়া 1 বছর ধরে।
এই যে গ্রামীণ এলাকায় দেখা যেত না যে বিভিন্ন সময় প্রশিক্ষকের অভাবে অনেক মেধাবী ছাত্র এবং যাদের মধ্যে ক্যাপাবিলিটি থাকা সত্ত্বেও তারা সেই চাকরির যে শিখে সেই শিখে ছিঁড়তে পারতো না। সেখানে দাঁড়িয়ে ডিফেন্স একাডেমি কতটা সহযোগিতা করেছে?
অনেকটা অনেকটা, কারণ প্রথম দিকে আমি অনেকবার পরীক্ষায় পাশ করেছি, কিন্তু রানে ফেল করেছি, মেডিকেলে আনফিট হয়েছি। কিন্তু এখানে আসার পরে পুরোপুরিভাবে আলমদা যেভাবে আমাদের প্রশিক্ষণ করেছে, প্রতিভাটা হয়তো সবার মধ্যে আছে, কিন্তু এই প্রতিভাটাকে বের করে নিয়ে আসা, এটা আলমদার ভূমিকা অনেকটাই। তো আলমদার প্রতি আমরা অনেকই গর্বিত, যা জীবনে ভুলতে পারবো না।
এখনো পর্যন্ত যারা চাকরি পায়নি বা যারা এখনো পর্যন্ত প্রশিক্ষণ নিয়ে চলেছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই কথা, হার মেনো না, খুব তাড়াতাড়ি তারা সফল হবে। এখানে আলমদা যেভাবে বিনামূল্যে এই দুনিয়ায় দাঁড়িয়ে, এমন মানুষ আমি আরেকটা দেখিনি। তো যেভাবে আমাদের সহযোগিতা করে, শুধুমাত্র সকালবেলা 3 ঘন্টা না, তারপরেও সারাদিনে ফোন করে কখন কি করছিস, কি খাচ্ছিস না খাচ্ছিস, সবকিছু রুটিন অনুযায়ী অনেকটা সহযোগিতা করেছে, প্রচুর প্রচুর সহযোগিতা করেছে। তা প্রত্যেকটা স্টুডেন্ট বা যারা আছে আমার ভাই বোনেরা, তাদের সবার মধ্যেই প্রতিভা লুকিয়ে আছে, সবার মধ্যে থেকেই বেরিয়ে আসবে প্রতিভাটা আলমদার সাথে থাকলে।
কি নাম তোমার?
আমার নাম অভিষেক ঘোষ,
কোন ডিপার্টমেন্টে চাকরি?
সিআইএসএফ।
আমি সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে চাকরি পেয়েছি।
কতদিন ধরে প্রশিক্ষণ নিচ্ছ এখানে?
আমি বিগত 8 মাস ধরে ট্রেনিং পুরোপুরি কমপ্লিট করেছি। এর আগেও আমি পরীক্ষায় পাশ করেছিলাম মাঠে এখান থেকে, দাদাদের এখান থেকে। তো সুতরাং আগের বার আমার নাম্বার জন্য হয়নি, এবারও আমি এখান থেকেই প্র্যাকটিস করেছি।
কতদিন ধরে চাকরি প্রস্তুতি নিচ্ছ?
আমি চাকরির প্রিপারেশন নিচ্ছি বিগত 2 বছর প্লাস এরকম হবে, কিন্তু প্রত্যেকবারই কোনো না কোনো কারণের জন্য সামান্য কিছু নাম্বারের জন্য ব্যর্থ হয়েছি। তো এবার যাই হোক সফলতা এসছে।
কি বলবে, কেমন লাগছে?
যত কিছুই বলি না কেন সেটা খুবই কম বলা হবে। এখন দাদার কাছ থেকে চাকরি পেয়েছি, আসল কথা বলতে সবাই বেশি খুশি হলে আমি বেশি খুশি হই, সবার খুশিতে আমার একটু বেশি খুশি হয়। আর বিশেষ করে বলতে বাবা, ভাই, বাড়ির সবাই ভীষণ খুশি, আমারও আনন্দ হচ্ছে ভীষণ।
এই যে গ্রামীণ এলাকায় দেখা যায় যে প্রশিক্ষক নেই তেমন কোনো, যারা ছেলেমেয়েরা দৌড়ঝাঁপ করে বা চাকরির প্রস্তুতি নেয় তাদেরকে একা একাই প্রস্তুতি নিতে হয়। সেখানে দাঁড়িয়ে এই ডিফেন্স যে একাডেমিটা আলমগীর মন্ডল করেছে, কতটা সহযোগিতা করতে পেরেছে আপনাদের?
সত্যি কথা বলতে গ্রামীণ এলাকায় সাধারণত একজন প্রশিক্ষণ না থেকে প্র্যাকটিস করাটা ভীষণ চাপের। এটা অন্তত আমি একটা মেয়ে হিসেবে মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত আর কি, যে গ্রামীণ এলাকায় যখন তুমি একটা মেয়ে প্র্যাকটিস করবে তোমার বিভিন্ন রকম প্রতিকূলতার সম্মুখীন হতে হবে সেখানে। সেখানে দাঁড়িয়ে আমি মনে করি যে একজন প্রশিক্ষণ থেকে তিনি যদি ঠিকমতো গাইড করেন আমাদেরকে বা বলে দেন যে না এটা করলে ভালো হবে, তোরা এটা কর, তো আমার মনে হয় সেক্ষেত্রে একটা মেয়ের পক্ষে দাঁড়িয়ে ভীষণ সুবিধা।
যেমন একটা মেয়ের পক্ষে তেমন একটা ছেলের পক্ষে দাঁড়িয়েও সুবিধা যে আমরা দাদার মতন মানুষ পেয়েছি প্র্যাকটিস করার জন্য, দাদার সান্নিধ্যে আসতে পেরেছি, এটা তো আমরা মনে করবো আমাদের ভীষণ মানে সৌভাগ্য আর কি।
যারা এখনো পর্যন্ত চাকরি পায়নি, প্রশিক্ষণ নিয়েছিল, তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের শুধু একটাই কথা বলবো যে কখনো হাল না ছাড়বার। আমি মাঠে প্র্যাকটিস করি যাদের সাথে, তাদেরকেও আমি সবসময় বলি যে দেখ, আমি যেই প্রতিকূলতার মধ্যে দিয়ে প্র্যাকটিস করে এই জায়গায় পৌঁছেছি, তোরা যদি প্র্যাকটিস করিস, প্র্যাকটিসটা বন্ধ না করিস, তার সাথে পড়াশোনাটা ঠিকঠাক করে করিস, তাহলে অবশ্যই একদিন সফলতা আসবে।
কি নাম তোমার? কি নাম?
আমার নাম রূপা।
কিসে চাকরি পেয়েছো?
Central industrial security.